নমস্কার বন্ধুরা, আজকে recipe হচ্ছে patol chingri vorta। অনেক রকম ভর্তার recipe আপনারা খেয়ে থাকবেন, আর আমিও অনেক ধরনের recipe দেখিয়েছি আপনাদেরকে। আমার চ্যানেলে অনেক ধরনের ভর্তা recipe আছে, কিন্তু এই পটল চিংড়ির ভর্তাটা খুবই অসাধারণ লাগে খেতে। তার জন্য এখানে আমি কড়াইয়ে সরষের তেল নিয়েছি, তাতে নিয়েছি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রাখা পটল। পটলটাকে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পটলটা যখন সেদ্ধ হয়ে আসবে আর হাফ ভাজা হয়ে যাবে, তখনই আমি এটাকে একটা সাইডে করে দিয়ে কড়াইয়ের এক পাশের দিকে এটাকে সাইড করে দেবো। এরপর সেই তেলেই আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প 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 পরিমাণ একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এরপর এটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটাকে এক সাইডে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর 2 মিনিট মতন, এরপর আমি পটল চিংড়ি একসঙ্গেই ভেজে নেব। এটাকে ভাজার সময় এখানটা দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 5 থেকে 6টা মতন রসুনের কোয়া। যে কোনো ভর্তা recipe তে রসুনের যে গন্ধটা খুবই ভালো লাগে, রসুনটাও ভাজা হয়ে যাবে আর শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। তার জন্য একটু আগে থেকে দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করার পর এখানটায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে সব কিছু। সব কিছুটাকে ভালো করে ভেজে নিলে যখন পুরোপুরি ভাজা হয়ে আসবে সব কিছু আমাদের, তখনই আমি লাস্টে অ্যাড করব এখানটায় কালো জিরে। আমি এখানটায় গ্যাসটাকে অফ করে দিয়ে কালো জিরেটা ব্যবহার করব। কালো জিরেটা দিয়ে নাড়াচাড়া করলে বেশিক্ষণ তেতো হয়ে যাবে, তার জন্য আমি গ্যাসটাকে অফ করে দিয়েই কালো জিরেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর নাড়াচাড়া করে নেব, যে গরম তাওয়াটাতে তাতেই ভাজা হয়ে যাবে। এরপর এটাকে ঠান্ডা করে মিক্সিং বলে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, শিলনোড়ায় বাটলে আরও খুবই সুন্দর লাগে খেতে। আমি এখানটায় মিক্সিং বলে বেটে নিচ্ছি, স্মুথভাবে বেটে নিয়েছি। এরপর আপনারা চাইলে সেটাকে এমনিই খেতে পারেন। আমি এখানটায় আরও টেস্টি করার জন্য আমি এখানটায় কড়াইয়ে আবারও অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটাকে ভালো করে 5 মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, না শুকিয়ে নিয়ে, তাতেও খুবই ভালো লাগে খেতে। কিন্তু এটাকে যদি একটু তেল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেন তার 4 থেকে 5 মিনিট মতন, তাহলে খুবই অসাধারণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে যদি এইরকম একটা patol chingri vorta থাকে আর কিছুই লাগবে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.